এই দেখো সর্ষে ফুল নিয়ে এসেছি আজকে, তো অনেকটা 3 আটি নিয়ে এসেছি। আর 3 আটি জানো 30 টাকা বলেছিল। আমি না না প্লিজ তুমি 25 টাকা নাও। আর বলছে ঠিক আছে ঠিক আছে তুমি 3 আটি নাও 25 টাকার। দেখো কি সুন্দর ফুলগুলো, একদম টাটকা আর ফ্রেশ। আর বিশ্বাস করো আমার না এরম ফুল দেখলেই বাটা খেতে ইচ্ছে করে। জানি না তোমরা খেয়েছো নাকি, আমি জানি অনেকেই তোমরা খেয়েছো, আবার অনেকে খাওনি, কিন্তু যারা খাওনি একটু খেয়ে দেখো, অনেক ভালো লাগে জানো তো, খুব টেস্ট হয় আর খুব ভালোও লাগে। আমার তো বিশেষ করে ভীষণ ভালো লাগে। তো এই তো মা একটু সর্ষে ফুলগুলো বেছে দিচ্ছিলো। আর সর্ষে ফুলগুলো বাছতে জানো তো অনেক টাইম লেগে যায়, তো মা তো কষ্ট করে এই সন্ধ্যাবেলা সারা সন্ধ্যা বসে বসে এই দেখো কতটা সর্ষে ফুল বেছেছে। আর আমি হচ্ছে সুন্দর করে ধুয়ে গুছিয়ে নিয়েছি, এটাই বাটবো। তবে বাটাটা জানো তো অনেক রকমভাবে বাটা যায়, যেমন সর্ষে কাঁচা লঙ্কা দিয়েও বাটা যায় টেলে, আবার একটুখানি রসুন দিয়েও টেলে বাটা যায়। তবে আজকে যেহেতু শনিবার, আমি না রসুন দেবো না ভাবছি আর একটু শুকনো কাঠখোলাতেই ভেজে একটু শুকনো লঙ্কা ভেজে বাটা করব। তো যাই হোক, তোমরা যদি চিংড়ি মাছ ভালো খাও এই বাটার সঙ্গে চিংড়ি মাছ অ্যাড করতে পারো, যদি রসুন ভালোবাসো তাহলে রসুন অ্যাড করতে পারো। আর যদি তোমরা একটু সময় থাকে হাতে তাহলে এই বাটাটার সঙ্গে একটু কাঁচা সর্ষে অ্যাড করেও বাটতে পারো। বিশ্বাস করো তিনটে যেটা বললাম তিনটেই অফুরন্ত টেস্ট। আর বিশেষ করে তো চিংড়ি দিলে আর কথা হবে না, এত টেস্ট। কিন্তু আজকে যেহেতু শনিবার তাই আমি ভাবলাম যে চলো আজকে শর্টকাটেই করি। তো সুন্দর করে আমি এক্সট্রাভাবে কোনো জল দেইনি, শুধু লবণ দিয়ে যেটুকু জল বেরিয়েছে তো সেটাই দিয়ে একদম শুকনো শুকনো করে টেলে নিয়েছি। দেখো কি সুন্দর লাগছে, আমার এখনই জানো জিভে জল চলে এসছে। তো যাই হোক, এই তো আমার সুন্দর টালা হয়ে গেছে। আর তোমাদের দেখাচ্ছি যে দেখো গলেও গেছে সুন্দর। তো এইবার আমি কি করব, এইবার কিন্তু আমাকে যেটা করতে হবে শিলনোড়ায় বাটতে হবে। আর আমি এই দেখো কতটা বেটেও ফেলেছি। আর বিশ্বাস করো এর মধ্যে দিয়েছিলাম দুটো শুকনো লঙ্কা, আর কিছুই দেইনি। তো এই সময় আমার ফোনে একটা ফোন কল এসেছিলো, আর তার জন্য আমি ভিডিওটা মানে বাটাটা দেখাতে তোমাদের পারিনি। আর এই তো আমার বাটা কমপ্লিট, শুধু শুকনো লঙ্কা দিয়েই বেটেছি। আর টালার সময় তো আমি লবণ দিয়েছিলাম। এইবার হচ্ছে এটার মধ্যে শুধু সর্ষের তেল মিশিয়ে আমি ঢেকে রেখে দেবো, আর খাওয়ার সময় নিয়ে গরম গরম ভাতে খাবো। বিশ্বাস করো যাদের ঠান্ডা লেগেছে মাথা টাথা একদম হালকা হয়ে যায়। আর কি যে ভালো লাগে গরম গরম ভাতে, কি বলবো, যেমন খাটনি সেমন টেস্ট। তো এরকম যারা এখনও খাওনি তারা চটপট খেয়ে নাও। তবে হ্যাঁ অবশ্যই কিন্তু রসুন দিয়ে খাবে, আর না হলে চিংড়ি মাছ দিয়ে খাবে, কেমন, তাহলে বেশি ভালো লাগে জানো তো। আর ওই যে বললাম আজকে যেহেতু শনিবার তাই আমি এরকমভাবে করেছি। আর দেখো বাটাটা দেখে কি লোভ লাগছে না। তো যাই হোক, যারা বাটা প্রেমী আছে এরকম অবশ্যই করে খেয়ে দেখো আর কেমন লাগে।